দেখুন, পশ্চিমবঙ্গের সরকারের শিল্প নিয়ে বিজেপি আজকে এক প্রেস মিট করেছে। দেখুন, বিজেপিকে আমি বলতে চাই, আজকে ডলারের টাকা, ভারতীয় যে টাকা 91 টাকা বেশি হয়েছে, 1 ডলারের দাম 91 টাকার বেশি। যে ভাবতে বলুন, ভারতবর্ষের ঋণ বিশ্বব্যাংকের কাছে কোথায় পৌঁছে গেছে, আগামী দিনে এক একটা মানুষের পিছনে গড় ঋণ কী দাঁড়াবে এটা ভাবতে বলুন। পশ্চিমবঙ্গে শিল্প যেভাবে হচ্ছে, যেভাবে উন্নয়ন হচ্ছে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছেন, তিনি পরিষ্কার মাঝে মাঝে দেখবেন আপনাদেরকে মেসেজ দিয়ে থাকে, সারা পশ্চিমবঙ্গের জন্য তিনি যেভাবে উন্নয়ন করছেন, শিল্প নিয়ে আনছেন, কতগুলো করিডোর বানিয়েছেন, সেই করিডোরের মধ্যে কত শিল্পায়ন হচ্ছে, নানা রকম কাজ হচ্ছে, বিশ্বের নানা রকম শিল্পের উদ্যোগপতি পশ্চিমবঙ্গে আসছেন, তারা শিল্পের সম্ভাবনাময় জিনিস তুলে ধরছেন যে পশ্চিমবঙ্গের শিল্পের জায়গা। তারপরেও কেন্দ্রীয় সরকার যেইভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চিত করছে, সে আবাস যোজনা টাকা বলুন, 100 দিনের টাকা বলুন, বা জল প্রকল্পের টাকা, জল সাধারণ মানুষের মৌলিক অধিকার, সেই টাকাও কেন্দ্রীয় সরকার আটকে রাখছে। তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের উন্নয়ন করে যাচ্ছেন। এটা আগামী দিন ভারতবর্ষের প্রত্যেক রাজ্যকে দিশা দেখাবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কীভাবে উন্নয়ন করতে হয়। তাই বিজেপির এইসব রাজনৈতিকরণ কথাবার্তা, পশ্চিমবঙ্গকে নিয়ে বিভিন্ন মিথ্যাচার তারা করছে এবং রাজনীতি করছেন, এগুলো কথা মানুষ শুনবে না। বিজেপি যেভাবে বলেছিল ভারতবর্ষের প্রতি বছর 2 কোটি লোকের চাকরি দিবে, দিতে পারছেন না। শিল্প করে চলেছেন, চাকরি সবগুলো এয়ার ডিফেন্স বলুন, রেল বলুন, এয়ার বলুন, যে কোনো সংস্থা বলুন, সবকে বেসরকারিকরণ করে দিচ্ছে তারা। এলআইসির মতো সংস্থাকে তারা চাপ দিয়ে নানা রকম কোম্পানিকে টাকা দেওয়াচ্ছে, সরকারি প্রকল্পগুলো সব বেসরকারিকরণ করে দিচ্ছে। সেখানে পশ্চিমবঙ্গে যথেষ্ট শিল্পায়নের হচ্ছে, মানুষ এখানে কাজ পাচ্ছে, কাজ করছে। তাই বিজেপিকে এগুলো নিয়ে রাজনীতিকরণ করার কোনো দরকার নেই। মানুষ এগুলো, তাদের এগুলো মিথ্যাচার কথা আর শুনতে চায় না।
সংস্থান হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বাস্তবে কি আমরা দেখেছি? আমরা বাস্তবে কি দেখেছি? বিশ্ববঙ্গ সম্মেলনে প্রস্তাবিত প্রকল্পের মধ্যে মাত্র 3% বাস্তবিত হয়েছে। ভাবতে পেরেছেন এদের আউটপুটটা কি? অনলি 3%, 3% এটা বাস্তব হয়েছে। তাহলে কিসের তিনি সম্মেলন করছেন? 8টি সম্মেলন এবং 23.94 লক্ষ কোটি টাকার প্রস্তাব দেওয়া হলেও বাস্তবে তার দেখা নেই। স্বাক্ষরিত চুক্তিপত্রগুলি নিয়ে সবিস্তার তথ্য প্রকাশ করেনি সরকার। কি চুক্তি হলো না হলো ডিটেলসে তারা কোনো পাবলিসিটি, কোনো কিছু প্রকাশ সরকার করেনি। বিবিএসটা হলো অ্যাকচুয়ালি সার্কাস, এটা সার্কাস ছাড়া কিছু নয়, কারণ এর কোনো আউটপুট নেই। আমরা আজ পর্যন্ত প্রায় 15 বছরের থ্রি টাইমের সরকার, মমতা ব্যানার্জি সরকারের, আমরা কিছু দেখতে পাইনি। সিএজি রিপোর্টের আর্থিক, এখানে যে সমস্ত এন্টি সোশ্যাল যারা ধান্দাবাজ লুটেরা, তারাই রাজ্য চালায়। রাজ্যের প্রশ্রয়ে নিয়োগ দুর্নীতি হয়েছে। আপনারা সবাই জানেন যে বিভিন্ন যে নিয়োগ হয়েছে, বিশেষ করে টিচার শিক্ষক নিয়োগের যে দুর্নীতি, সেখানে হাজার হাজার কোটি টাকা কেলেঙ্কারি আমরা দেখেছি। রাজ্য সরকারের মদতে, মুখ্যমন্ত্রীর মদতে এই সমস্ত ঘটনা ঘটেছে। প্রকৃত যারা চাকরি প্রার্থী, যাদের যোগ্য, তাদের চাকরি হয়নি। সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে লাখ লাখ টাকা ঘুষের বিনিময়ে। শিক্ষামন্ত্রী জেলে, এটা আমাদের কাছে কত বড় লজ্জার বিষয়। প্রতিটা ক্ষেত্রে ব্যর্থ। এখানে স্বাস্থ্য ব্যবস্থার পতন হয়েছে, স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি। খাতায় কলমে পরিষেবা, অধিকাংশ হাসপাতালই ডাক্তার, কর্মী বা ন্যূনতম পরিষেবাটুকু নেই, ডাক্তার সঠিকভাবে নেই। মালদা মেডিকেল কলেজ নামকরণ শুধু হয়েছে মালদা মেডিকেল কলেজে, সেখানে heart surgery, neuro surgery, orthopaedic surgery, এই সার্জারিগুলোকে হয়। আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকারকে প্রশ্ন করতে চাই, এই বিষয়ে বিধানসভাতে বহুবার তুলে ধরা হয়েছে। মালদার মানুষরা কি মানুষ নয়? তাদের পরিষেবা দেবে কে? রাজ্য সরকারের দায়িত্ব এটা না, কার দায়িত্ব? রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, ন্যূনতম পরিষেবা দিতে তিনি ব্যর্থ। মালদা মেডিকেল কলেজে সঠিক পরিষেবা মানুষ পায় না। ভুয়ো সুপার স্পেশালিটি হাসপাতাল তিনি বানিয়েছেন বিভিন্ন জায়গায়, যেমন চাঁচল আছে ইত্যাদি জায়গাতে আছে, সেখানে কোনো পরিষেবা বলতে কিছু নেই। হাসপাতালে শুধু তোলাবাজি হয়, প্রতিটা ক্ষেত্রে তোলাবাজি হয়, তোলাবাজি ছাড়া কোনো কাজ হয় না। আয়ুষ্মান ভারত তিনি প্রত্যাখ্যান করেছেন, আয়ুষ্মান ভারত প্রকল্প।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।